নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকে বানাবো জামাইষষ্ঠী উপলক্ষে Rosogolla. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই Rosogolla আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক কেজি আমুলের প্যাকেট দুধ দিয়েছি। এখানে আপনারা ফুল ক্রিম দুধটা দিতে পারেন, ছানাটা ভালো অনেকটা হয়। আপনারা গরুর দুধেও ছানাটা কাটিয়ে নিতে পারেন। দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি এখানে ভিনিগার নিয়েছি। এখানে আমি চার চামচ ভিনিগার দিয়ে দেব। এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ ভিনিগার দিয়ে দিলাম। এখানে আমি ছ চামচ জল দিয়ে দেব। এক চামচ, দু চামচ, তিন, চার, পাঁচ, ছ চামচ জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই Rosogolla বানাতে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, একটাও ভাঙবে না Rosogolla, একটাও ফাটবে না। বন্ধুরা, দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার অল্প অল্প ভিনেগার দিয়ে দেব। দিয়ে এইভাবে আস্তে আস্তে করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ছানাটা কেটে গেছে, জলটা সবুজ কালার হয়ে গেছে, পুরো পারফেক্ট ছানা কাটা হয়েছে। এখানে একটা গামলা নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি, একটা পাতলা কাপড় ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে আমি ঢেলে দেব।
বন্ধুরা, এবার আমি নর্মাল জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি। এই ছানাটা আপনারা লেবু দিয়েও, লেবু রস দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। ছানাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এইভাবে আলতো করে চিপে চিপে জলটা বের করে নিতে হবে, বেশিক্ষণ রাখার প্রয়োজন পড়বে না। বন্ধুরা, এইভাবে আমি দশ মিনিট রেখে দেবো, বেশিক্ষণ রাখার প্রয়োজন পড়বে না। এইভাবে আমি দশ মিনিট রেখে দেবো। বন্ধুরা, দশ মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমি ছানাটা বের করে নিচ্ছি। ছানাটা ভেঙে নেব। বন্ধুরা, এবার এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ছানাটা কর্নফ্লাওয়ার সঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, এবার আমি বেশি চাপ দিয়ে ঘষা যাবে না, এইভাবে হাতের তালু দিয়ে ছানাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
বন্ধুরা, এইভাবে আমি পাঁচ ছ মিনিট এইভাবে হাতে তালু দিয়ে ছানাটা মাখিয়ে নেব। কিন্তু আলতো হাতে, এইভাবে আলতো হাতে করে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, ছানা থেকে ঘি বেরিয়ে আসবে, মিষ্টিটা ভালো হবে না। সেই জন্য এইভাবে আলতো হাতে হাতে তালু দিয়ে ছানাটা মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, হাতে তালু দিয়ে ছানাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি গোল করে নেব। বন্ধুরা, সব মিষ্টিগুলো গোল গোল করে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। বন্ধুরা, এখানে আমি এক বাটি চিনি দিয়ে দেব। এই বাটির মাপে জল দেব। এখানে আমি পাঁচ বাটি জল দেব। দু বাটি, তিন বাটি, চার বাটি, পাঁচ বাটি জল দিয়ে দিলাম। দিয়ে চিনির শিরাটা ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, এবার এর মধ্যে তিনটে এলাচ থেতো করে দিয়ে দিলাম। চিনির শিরাটা ভালোভাবে ফুটিয়ে নেব। চিনির শিরাটা টকবক করে ফুটছে। এবার আমি মিষ্টিগুলো পরপর করে এক করে দিয়ে দেব।
বন্ধুরা, একসঙ্গে দেবেন না, এইভাবে এক এক করে দেবেন। বন্ধুরা, এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত বড় বড় হয়েছে, আর একটাও বন্ধুরা দেখুন একটাও ভাঙেনি, একটাও মিষ্টি ফাটেনি। বন্ধুরা, আমি দশ মিনিট বলেছিলাম, এখানে পনেরো মিনিট লেগেছে। মিষ্টিটা হয়েছে কিনা কি করে বুঝবো? একটা মিষ্টি আমি একটা বাটির মধ্যে নর্মাল জল নিয়েছি, দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিটা আর একটু হবে, আর দু মিনিট আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আবারও দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। একটা মিষ্টি নিয়ে জলে দিয়ে দেখছি। দেখুন বন্ধুরা, মিষ্টিটা ডুবে গেছে। এবার বুঝতে হবে মিষ্টিটা রসগোল্লা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মিষ্টিটা সব মিষ্টিগুলো কত বড় বড় হয়েছে, একটাও ভাঙেনি, একটাও ফাটেনি। দেখুন, একটাও মিষ্টি কিন্তু ভাঙেনি। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, রসগোল্লা বাড়িতে আপনারা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। সামনে জামাই ষষ্ঠী, আপনারা জামাইদের বাড়িতে গরম গরম রসগোল্লা বানিয়ে খাওয়াবেন। বন্ধুরা, এবার আমি রসগোল্লা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
বন্ধুরা, মিষ্টিটা গরম আছে, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখুন। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেকগুলো টিপস আছে, ফলো করবেন, রসগোল্লাগুলো একটাও ভাঙবে না। বন্ধুরা, ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। বাড়িতে জামাই ষষ্ঠীর দিন বানাবেন আপনারা। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে।